আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে বাদাম টানা কটকটি নারকেল পাটালি অথবা পিনাট বাটার, যে যেটাই বলেন না কেন। আর বাজার থেকে কেনা লাগবে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন এরকম মজাদার সুস্বাদু পিনাট বার। তবে এই পিনাট বারের জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁচা বাদাম। আর এই বাদামগুলোকে আমি খোলায় সুন্দর করে আগে ভেজে নিব। তো দেখেন একে একে আমি বাদামগুলোকে সুন্দর করে খোলায় ভেজে নিচ্ছি। আমার কিন্তু বাদামটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বাদামটা আপনারা কিভাবে ভাজবেন। তো দেখেন আমি কিন্তু একটা বাদাম নিয়ে বের করে দিচ্ছি। বাদামটা ডলে এভাবে দেখবেন যখন খোসাটা বাদাম থেকে সরে যাবে তখন মনে করবেন আপনার বাদামটা ভাজা হয়ে গেছে। তখন বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নিব চালগুলো। এক এক করে আমি চালগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখেন আমার চালগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে পরিষ্কার করে নেব। তো দেখেন বাদামগুলো এখানে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই বাদামগুলোকে আমি গুঁতো দিয়ে হালকাভাবে একটু ভেঙে নেব। তো দেখেন বাদামগুলোকে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি। তো এবার আমি চালগুলো পাশে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি কিছুটা খেজুর। খেজুরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল। আর এই নারকেলটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় দিয়ে দিব কড়াই, আর কড়াইতে দিয়ে দিব চিনি। তো আমি চিনিটা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি চিনিটা যাতে গলে যায় সেজন্য। এবার আমি চিনিটাকে সুন্দর করে নেড়ে এবার চিনিটাকে একটা রস তৈরি করে নেব। তো দেখেন চিনিটা আমি সুন্দর করে নাড়তে নাড়তে একদম চিনিটা গলে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো কিছুটা এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আবার আমি চিনিটাকে সুন্দর করে একটু নেড়ে নেবো। তো দেখেন চিনিটা কিন্তু আমার গলে চিনিটা বলক এসে গেছে, আঠালো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা নারকেলগুলো। তো দেখেন আমি কুচি করে রাখা নারকেলগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। নারকেলটিকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, চাল আর কেটে রাখা খেজুর। এগুলো সবগুলো একসাথে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি সুন্দর করে নাড়তেই থাকবো, না নাড়লে কিন্তু তল থেকে লেগে যাবে। তো দেখেন নাড়তে নাড়তে এগুলোকে আমি আঠালো করে নেব। তো দেখেন আমার কিন্তু সুন্দর করে আঠালো হয়ে এসেছে। আমি ভালো করে তারপরে ওইটাকে সুন্দর করে নেড়ে একদম আঠা আঠা করে নিচ্ছি। তো আমার আঠা আঠা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা কুলোর উপরে গামছা বিছিয়ে এর উপরে আমি ঢেলে নিয়েছি। বা খুন্তি দিয়ে সুন্দর করে এগুলোকে সমান করে একটা গোল সাইজের করে নিলাম। তো দেখেন এই তো সুন্দরভাবে টেনে সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ছুরি দিয়ে সুন্দর করে সাইজ করে কেটে নেব। বাজারে কেনার মতো একটি চারকোনা শেপ দিয়ে নেব যাতে দেখতে সুন্দর দেখা যায়। তো দেখেন আমি কিন্তু একে একে সবগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। তো দেখেন এই তোমার তৈরি হয়ে গেছে মুচমুচে বাদাম টানা কটকটি নারকেল পাটালি অথবা পিনাট বাটার, যেটাই বলেন সেটাই। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। বাসায় বানিয়ে ফেলুন এরকম নারকেল, বাদাম, চাল ভাজা, খেজুর আর চিনি দিয়ে মুচমুচে বাদাম টানা। আর কমেন্টে জানিয়ে যান যে খেতে কেমন হয়েছে। তো এই বাদাম টানার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও সব মজার মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।